আসসালামু আলাইকুম। ফেসবুক মনিটাইজেশনে নতুন কিন্তু একটি আপডেট এসেছে, যে আপডেটের পরে ফেসবুক কিন্তু সবাইকে মনিটাইজেশন দিবে। ইউটিউবে যেরকম আমরা এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ওয়াচ ওয়াচ টাইম লাগে আপনার মনিটাইজেশন পেতে, ঠিক সেরকমভাবে ফেসবুক কিন্তু আপনাকে অপশন দিয়ে দিয়েছে সবাইকে ফেসবুক মনিটাইজেশন দিবে। কিভাবে দিবে চলুন সেটি দেখে আসি। সেটি দেখার জন্য আপনাকে আপনার ফেসবুক বা ফেসবুক পেজের উপরে যেতে হবে, থ্রি ডট এখানে ট্যাপ করে এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটি অপশন, এই অপশনটিতে ট্যাপ করবেন। যখন আপনি এই অপশনটিতে ট্যাপ করবেন তখন এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি নিচে যাবেন, নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন টুলস অপশন, এই টুলস অপশনে ট্যাপ করবেন। সো টুলস অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি উপরে একটি অপশন কিন্তু পেয়ে যাবেন মনিটাইজেশন। সো মনিটাইজেশনে ট্যাপ করবেন। মনিটাইজেশনে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ফেসবুক এখানে তিনটে অপশন দিয়েছে, subscription, content monetization, store front. এগুলো কিন্তু ফেসবুক নতুন আপডেট এনেছে। এখানে আপডেট আসার আগে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের নিচে লক চিহ্ন ছিল, স্টোর ফ্রন্ট এখানে লক চিহ্ন ছিল, সাবস্ক্রিপশন এখানে লক চিহ্ন ছিল, কিন্তু এখানে লক চিহ্ন উঠে গিয়ে এখানে দেখুন কি এসেছে, ইনভাইটেশন অনলি। নিচে দেখুন ইনভাইটেশন অনলি। সো দুটো অপশনই কিন্তু ইনভাইটেশন অনলি লেখা চলে এসেছে। এর মানে হচ্ছে ইউটিউবে যেরকম আমরা ভিডিও আপলোড করে যখন এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় তখন কিন্তু অ্যাপ্লাই করলেই ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। ঠিক সেরকমভাবেই ফেসবুক যে নিয়মটি এনেছে সেটি হচ্ছে ফেসবুকে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। যেরকম আপনি ইউটিউবে কাজ করেন সেরকমভাবে ফেসবুকে নিয়মিত কাজ করতে হবে। কাজ করতে করতে ফেসবুক যখন মনে করবে যে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত, তখন কিন্তু ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি ফেসবুক থেকে কিন্তু আপনাকে দিয়ে দিবে। আপনাকে অ্যাপ্লাইও করতে হবে না, সরাসরি ফেসবুক আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এখানে ফেসবুক কিন্তু নতুন যে আপডেট এনেছে একত্রিশে আগস্টের পরে, সেই আপডেটে কিন্তু এই অপশনটি সবার এসেছে। সো আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কাজ করে যেতে হবে। আপনি কাজ করে যান, ফেসবুক কিন্তু আপনাকে অটোমেটিক্যালি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন এটি দিয়ে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।